আজকে রান্না করে দেখাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। বিয়ের অনুষ্ঠান বাড়ির চিংড়ি মাছের মালাইকারি কিভাবে রান্না করেছি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপি খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই মজার। অনুষ্ঠান বাড়ির সবাই কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে খুবই পছন্দ করেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর বাসায় ট্রাই করলে আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। চিংড়ি মাছ ম্যারিনেট করার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। চিংড়ি মাছের খোসা সহ চিংড়ি মাছের মালাইকারি রান্না করার রিজন হচ্ছে যে চিংড়ি মাছের যে সাইজ সেটা যেন ঠিক থাকে। চিংড়ির মাথার অংশ থেকে ডাঁড়ার অর্ধেক পর্যন্ত কেটেছে, এতে করে মাথার ভিতরে যে ময়লা থাকবে সেটাও ক্লিন করতে পারবে এবং ডাঁড়ার ভিতরে যে একটা রগ থাকে সেটাও ক্লিন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি নখ দিয়ে ভিতরে লবণ ঝালগুলো প্রবেশ করানোর চেষ্টা করছি, ঠিক এভাবে কেটে নিয়েছি আমি। তবে চিংড়ি মাছের খোসা ছাড়া রান্না করলে কিন্তু বেশি মজার হয়, বাট এভাবেও খুব মজার হয়। যদি আপনি মাঝখানে এভাবে কেটে নেন তাহলে চিংড়ি মাছের মধ্যে লবণ ঝাল সব কিছুই প্রবেশ করবে এবং যত বড় চিংড়ি মাছ আপনি রান্না করবেন তত বড় দেখা যাবে, বাট উপরে স্কিন ফেলে দিলে চিংড়ি মাছ রান্না করার পর একদম ছোট হয়ে আসে। তেল পরিমাণ মতো নিয়ে হাই ফ্লেমে রেখে তেলটাকে ভালোভাবে গরম করে চিংড়ি মাছ ভেজে নিতে হবে। সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য প্যানে নিয়েছি পরিমাণ মতো তেল আর তাতে অ্যাড করে দিচ্ছি ঘি স্বাদ বৃদ্ধির জন্য। ঘি আর তেল এ দুটোর সংমিশ্রণে রান্না করলে ফ্লেভার খুবই ভালো আসে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তেল মোটামুটি গরম হয়ে আসলে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি গরম মশলা। সব ধরনের মশলা দরকার নেই, জাস্ট সাদা এলাচ, দালচিনি, তেজপাতা আর কালো গোলমরিচ, এই চারটে মশলা অ্যাড করবেন তাহলেই হবে। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পাঁচটির মতো, মাঝখান থেকে ভেঙে অ্যাড করে দিচ্ছে। পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভাজার পর হালকা ব্রাউন হয়ে আসলে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষার পর অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ উঁচু করে দিয়েছি জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে মিশিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মশলা কষানো হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি টক দই। আমি এখানে টক দই অ্যাড করেছি থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের একটু কম। আর যখন টক দই অ্যাড করেছি ওই সময় চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে টক দই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে চুলা ধরিয়ে দিতে হবে। চুলা ধরানো অবস্থায় টক দই মিক্স করলে অনেক সময় এটা মিক্স করতে করতেই টক দই সেদ্ধ হয়ে দানা দানা ছানা ছানার মতো হয়। তাই চুলা বন্ধ করে টক দই অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর যারা নতুন রাঁধুনি সরাসরি টক দই এভাবে না দিয়ে একটু ফেটিয়ে নেবেন। যখন ক্রিমের মতো স্মুথ হবে সেই পর্যায়ে অ্যাড করবেন, তাহলে ছানা ছানা হবে না। অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো এক চা চামচ বা তার থেকে একটু বেশি হবে, আর মরিচের গুঁড়ো দিয়েছি। যে যার স্বাদ মতো মরিচের গুঁড়া কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তবে চিংড়ি মাছের মালাইকারিতে মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হয়, কারণ নারিকেলের যে দুধ সেটা কিন্তু ঝাল খেয়ে ফেলে। মশলা আরও ভালোভাবে কষানোর জন্য এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি নারিকেলের দুধ। হাফ কাপের বেশি হবে নারিকেলের দুধ অ্যাড করেছি। এরপর মিশিয়ে নিচ্ছে। হালকা তাপে রেখে মাঝে মাঝে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল এবং মশলা সেপারেট হয়ে না আসবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে হালকা হাতে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি নারিকেলের দুধ। ঘন নারিকেলের দুধ আমি এখানে অ্যাড করেছি। এই নারিকেলের দুধ তৈরি করতে আমি দুটো নারিকেল একসাথে গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তবে উপরের যে কালো স্কিন সেটা অবশ্যই ফেলে দিবেন, অথবা নারিকেল ফ্রেশ কুড়ে নিয়ে সেটার মধ্যে একটু গরম পানি মিক্স করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিলেই ঘন দুধ বেরিয়ে আসবে। আর যদি পাতলা দুধ বের করতে চান সেক্ষেত্রে ওই নারিকেলের মধ্যেই ঘন দুধ বের করার পর যে নারিকেল থাকবে সেটাতে আবারও একটু গরম পানি দিয়ে মিক্স করে ব্লেন্ড করে ছেঁকে নেবেন, তাহলে ওইটা নারিকেলের পাতলা দুধ বের হবে। সো এভাবে নারিকেলের দুধটা বের করে রান্না করে নেবেন। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের আগালে অবশ্যই ভেঙে দিবেন, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করেছি। খুব ভালোভাবে বলক আসার পর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ঘি। সবশেষে সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা হালকা তাপে পাঁচ সাত মিনিট রান্না করব। পাঁচ সাত মিনিট রান্না করা হয়ে গেলে চুলা বন্ধ করে চুলার উপরে আরও কিছুক্ষণ রেখে দিব। তো রান্না হয়ে গেছে, এটার ফাইনাল লুক হচ্ছে এরকম। খেতে খুবই মজার। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।